চলছিল ডিসিপ্লিনারি কমিটি যা সিদ্ধান্ত পরবর্তীতে নেবেন সেগুলো তারা নিতে পারেন স্টে অর্ডার দেবেন না এবং পরবর্তীতে উদ্দেশ্য ছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র পক্ষ থেকে যে কর্মসূচিগুলো সেই কর্মসূচির একটা ঘোষণা এবং আমাদের যে সহযোদ্ধারা আজকে গত বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেল না খেয়ে আমার অনুষ্ঠানে রয়েছেন তাদের শারীরিক অবস্থার একটা আপডেট যেটুকু প্রাথমিকভাবে উদ্দেশ্য ছিল কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দশ দফা দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমার অনুষ্ঠানে বসেছেন এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনিভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে অনশনকারীদের স্নান করা বা টয়লেট যে ব্যবস্থা সেটা করার জন্য আমাদের করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোন রকম ব্যবস্থা তারা করতে দেয়নি তবু কোনোরকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে তাদের নামে পুলিশ দিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে আমরা একটা দৃঢ়ভাবে জানাতে চাই আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেস বাইট দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকে একটা ভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন এই কথা জানিয়েছেন এবং আর একটাই কথা বলার যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না এটুকু এবং আর একটা কথা আর কথা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নর্থ বেঙ্গল মেডিকেল আমাদের এখানে যেমন অনুসন্ধানকারীরা রয়েছেন আপনারা সেরকম জানেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হাঙ্গার এই আন্দোলন অনুসারের সলিডারিটিতে এনবিএমসি আরটিএ সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ যে আরটিএ তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আবারও অনুষ্ঠানে বসেছেন তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এর এবং ডক্টর সৌভিক ব্যানার্জি ইন্ডিয়ান নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজ এই দুটো নাম হল আমরা কলকাতা পুলিশ কমিশনার বলেন নর্থ বেঙ্গলে বসেছেন এবং আগামী কাল এবং আগামী কাল আমরা যে বললাম যে সকাল 9টা থেকে রাত 9টা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে কর্মসার মঞ্চে কিছু মানুষ আছে দেখুন এখানে পুলিশে আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনুসারে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে ধর্ম মঞ্চ রয়েছে শুধু মেডিকেল কলেজ নয় কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনুসর কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংগঠিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান সেটা আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে সেখানে কোন সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবাহী আপনি বলেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যেটা কি করতে চান আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো তরফে করা হয়নি কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশই মামলা করবো এই ধরনের কমিউনিকেশন হয়েছে পুলিশ করছে বিভিন্ন জায়গায় বায়োডালে কেন হচ্ছে আমাদের বায়োডালে যে ডেকোরেটার যে গাড়িতে করে আসা হচ্ছে যে গাড়িতে করে যে ডেকোরেটার ভ্যানে করে আসা হচ্ছে তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে তাদের নামে চালান কাটা হচ্ছে তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে এই রকমের থ্রেট মারা হচ্ছে এই হচ্ছে ড্রাইভারকে সমস্যার সমাধানের জন্য কমিউনিকেশন না সমস্যা সমাধানের জন্য কোনো না কোন রকম আলোচনার টাকা আমরা পাইনি দেখুন এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমার অনুশানে বসে রয়েছেন এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বলতে চাই কি চাই না এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন তাদের কোনো সদিচ্ছা আছে কিনা তাদের কোনো আলোচনা করতে চায় কিনা এই পোশাটা আমাদের দ্বারা অত্যন্ত আমার কথা না আমরা মনে করছি একটু আসছে একটু আসছে বাকিরা একটু আসছে প্লিজ শেষ হয়ে যাক দেখুন আজকে যে চার্জশিট পেশ হয়েছে কি হয়নি এই খবরটা আপনারা প্রথম আমাদের দিলেন আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে এবং দ্বিতীয় কথা এই যে চার্জশিট পেশ হয়েছে আমরা আমাদের যতটুকু লিগাল নলেজ সেটুকুদের এটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয় আমরা আমাদের লিগ্যাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো দেখুন আমরা কিন্তু নিজেরা এ কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না উৎসব থেকে বিরত থাকুন কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুর ভাবে যে উৎসব প্রতিভা রাজ্য যারা উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনশনের মতো এরকম একটা জিনিস আমরা করছি আমরা বারবার বলতে চাই আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদী আমাদের কাছে এই মুহূর্তে উৎসব সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা ভেবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা তার পাশে দাঁড়াবেন এটা তো সাধারণ মানুষ বলবেন এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না এই জায়গা আমাদের দিই এটা আমাদের আন্দোলন নয় তো এটা সাধারণ মানুষের আন্দোলন বলু আন্দোলন সাধারণ মানুষ আপনি যেরকম বলেন কলকাতা মেশে পয়সাতে বলেছেন এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছে তো এটা প্রত্যেককে দেখুন মানবতা তো সবার জায়গায় রয়েছে সবাই তো এই রাষ্ট্র সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এতক্ষণ বললেও তারা শুধুmathfrak ছাড়া কিছু দিতে পারছে না তো আমরা আশা রাখছি এরকম শুভ বুদ্ধি সম্পন্ন বহু মানুষ রয়েছে যারা উৎসবে পানিলাবেট তো বটেই কিন্তু তারা এই প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিক ভাবে থাকবেন এটুকুই